হরে কৃষ্ণ। আজ সতেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ ও দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ তৃতীয় অধ্যায় শিব সতীর বার্তালাপের শ্লোক আট থেকে বারো। অডিওর শুরুতে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে বলতে চাই, আমি আমার মানব জীবনে ভগবানের কথা অর্থাৎ যে ভাগবতম পাঠ করে সারা বিশ্বে প্রচার করার ব্রতী গ্রহণ করেছি, আপনারা কৃপাপূর্বক আমার স্বপ্নের সেই চ্যানেল জীবনের পূর্ণতাকে সাবস্ক্রাইব করে ও শেয়ার, হরে কৃষ্ণ, শেয়ার করে আপনারাও ভগবানের কথা অর্থাৎ ভাগবতম প্রচারে প্রচার কার্যে ব্রতী হন। বর্তমান পৃথিবীতে ভাগবত কথা প্রচারের খুব প্রয়োজন। সেই প্রচার শুধু আমি একা করলেই হবে না, তাই দয়া করে আপনারাও আমার এই অডিও শেয়ার করে এই আনন্দ যজ্ঞে সামিল হন। আর আমার ভাগবত পাঠ কেমন লাগছে আপনাদের, আপনারা আমার অডিওতে একটি কমেন্টস করে আমাকে জানাবেন। আমি আপনাদের কমেন্টসের আশায় অধীর আগ্রহে বসে থাকি। হরে কৃষ্ণ। শ্লোক আট। সত্যুবাচ প্রজাপতেস্তে শ্বশুরস্য সাম্প্রতং নির্যাপিত যজ্ঞ মহোৎসব কিল বয়ং চ তত্রাভিসরাম বামতে যদ্দার্থিতামি বিবুধা ব্রজন্তিহি। অনুবাদ। সতী বললেন, হে প্রিয় পতি শিব, আপনার শ্বশুর এখন এক মহাযজ্ঞ সম্পাদন করছেন এবং সেই যজ্ঞে নিমন্ত্রিত হয়ে সমস্ত দেবতারা সেখানে যাচ্ছেন। যদি আপনার ইচ্ছা হয় তবে চলুন, আমরাও সেখানে যাই। তাৎপর্য, সতী তার পিতা এবং পতির মধ্যে যে মনোমালিন্য চলছিল তা জানতেন, কিন্তু তা সত্ত্বেও তিনি তার পতি শিবকে বলেছিলেন যে যেহেতু তার পিতার গৃহে এই রকম একটি যজ্ঞ অনুষ্ঠান হচ্ছিল এবং সমস্ত দেবতারা সেখানে যাচ্ছিলেন, তাই তিনিও সেখানে যেতে চান। কিন্তু তিনি তার ইচ্ছা সরাসরিভাবে প্রকাশ করতে পারেননি এবং তাই তিনি তার পতিকে বলেছিলেন যে যদি তার ইচ্ছা হয় তাহলে তিনিও তার সঙ্গে যেতে পারেন। পক্ষান্তরে বলা যায় যে তিনি তার পতির কাছে তার মনোবাঞ্ছা অত্যন্ত বিনীতভাবে ব্যক্ত করেছিলেন। ইতি শ্লোক আট। শ্লোক নয়। তস্মিন ভগিন্য মম ভর্তৃভি সকৈর্ধ্রুবং গমিষ্যন্তি সুহৃদ্ধিদৃক্ষবৎ অহং চ তস্মিন ভবতাভিকাময়ে সহোপনীতং পরিবর্হমর্হিতুম। অনুবাদ: মনে হয় আমার ভগিনীরাও তাদের পতিদের সঙ্গে আত্মীয় স্বজনদের দর্শন করার বাসনায় সেই মহাযজ্ঞ অনুষ্ঠানে গিয়েছেন। আমার পিতৃপ্রদত্ত অলঙ্কারে সজ্জিত হয়ে আমিও সেই সভায় যোগদান করার জন্য যেতে চাই। তাৎপর্য: স্ত্রী লোকেরা স্বাভাবিকভাবে অলঙ্কার এবং সুন্দর বেশভূষায় সজ্জিত হয়ে তাদের পতিদের সঙ্গে সামাজিক উৎসবে আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সঙ্গে যোগদান করতে চান এবং এইভাবে জীবনে আনন্দ উপভোগ করতে চান। এই প্রবণতাটি অস্বাভাবিক নয়, কারণ জড় সুখভোগের মূল হচ্ছে নারী। তাই সংস্কৃত ভাষায় স্ত্রী শব্দটির অর্থ হচ্ছে যে জড় সুখ ভোগের ক্ষেত্রে বিস্তার করে। জড়জগতে স্ত্রী এবং পুরুষের মধ্যে এক আকর্ষণ রয়েছে, সেটি বদ্ধ জীবনের ব্যবস্থা। স্ত্রী পুরুষকে আকর্ষণ করে এবং তার ফলে গৃহ, বিত্ত, সন্তান সন্ততি এবং বন্ধু বান্ধব সমন্বিত জড় জাগতিক কার্যকলাপের ক্ষেত্র বর্ধিত হতে থাকে এবং তাই জড় জাগতিক আবশ্যকতাগুলি কমাবার পরিবর্তে মানুষ জড় সুখভোগে আবদ্ধ হয়ে পড়ে। কিন্তু শ্রী শিব ভিন্ন প্রকৃতির, তাই তার নাম শিব। যদিও তার পত্নী সতী ছিলেন একজন মহান প্রজাপতির কন্যা এবং ব্রহ্মার অনুরোধে তার হস্তে সতীকে সম্প্রদান করা হয়েছিল, তবুও তিনি জড় জাগতিক সুখভোগের প্রতি একেবারেই আসক্ত ছিলেন না। কিন্তু শিব অনাসক্ত হলেও একজন স্ত্রী এবং রাজকন্যা রূপে সতী সুখভোগ করতে চেয়েছিলেন। তার অন্যান্য ভগিনীদের মতো তিনিও তার পিতৃগৃহে যেতে চেয়েছিলেন এবং সেখানে তাদের সঙ্গে সাক্ষাৎ করে সামাজিক জীবনের সুখ উপভোগ করতে চেয়েছিলেন। এখানে তিনি বিশেষভাবে ইঙ্গিত করেছেন যে তার পিতৃদত্ত অলঙ্কারে তিনি সজ্জিত হতে চেয়েছিলেন। তিনি বলেননি যে তিনি তার পতিদত্ত অলঙ্কারে সজ্জিত হবেন, কারণ তার পতি এই সমস্ত বিষয়ে সম্পূর্ণরূপে উদাসীন ছিলেন। তিনি জানতেন না কিভাবে তার পত্নীকে সাজাতে হয় এবং সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয়, কারণ তিনি সর্বদাই পরমেশ্বর ভগবানের চিন্তায় আনন্দমগ্ন ছিলেন। হরে কৃষ্ণ। বৈদিক প্রথা অনুসারে হরে কৃষ্ণ বৈদিক প্রথা অনুসারে বিবাহের সময় কন্যাকে যথেষ্ট যৌতুক দেওয়া হয় এবং তাই সতীও তার পিতার কাছ থেকে বহুবিধ অলঙ্কার আদি যৌতুক প্রাপ্ত হয়েছিলেন। সাধারণত পতিও অলঙ্কার প্রদান করেন।
হরে কৃষ্ণ। সাধারণত পতিও অলঙ্কার প্রদান করেন, কিন্তু এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে তার পতির কোনো রকম জড়জাগতিক সম্পদ না থাকার ফলে তিনি তাকে কিছুই দিতে পারেননি। তাই তিনি তার পিতৃ প্রদত্ত অলঙ্কারের দ্বারা নিজেকে সাজাতে চেয়েছিলেন। এটি সতীর সৌভাগ্য যে শিব গাঁজা কেনার জন্য তার পত্নীর কাছ থেকে গহনা নিয়ে বিক্রি করেননি, কারণ যারা শিবের অনুকরণ করে গাঁজা খায় তারা তাদের গৃহস্থালির সর্বনাশ করে। তারা তাদের পত্নীদের সমস্ত সম্পত্তি নিয়ে গাঁজা, ভাং ইত্যাদির নেশায় এবং ওই ধরনের কার্যকলাপে তা নষ্ট করে দেয়। ইতি শ্লোক নয়। শ্লোক দশ। তত্র সশ্রীর্মে ননু ভর্তৃসন্মিতা মাতৃশ্রী হরে কৃষ্ণ মাতৃস্য শ্রী ক্লিন্নধীয়ং চ মাতরম দ্রক্ষে চিরোৎকণ্ঠমনা মহর্ষিভিরুনি রুন্নিয়মানং। হরে কৃষ্ণ। মহর্ষিভিরুন্নিয়মানং চ মৃড়াধরধ্বজম। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি। শ্লোক দশ। তত্র সশ্রীর্মে ননু ভর্তৃসন্মিতা মাতৃস্য শ্রী ক্লিন্নধিয়ং চ মাতরম দ্রক্ষে চিরোৎকণ্ঠ মনা মহর্ষিভিরুন্নিয়মানং চ মৃড়াধরধ্বজম। অনুবাদ: আমার ভগিনীগণ, মাতৃস্য সাগণ, তাদের পত্নীগণ এবং অন্যান্য স্নেহপরায়ণ আত্মীয় স্বজনগণ সেখানে নিশ্চয়ই সমবেত হয়েছেন। আমি তাই আমি যদি সেখানে যাই তাহলে আমি তাদের দেখতে পাব। সেখানে আমি উড্ডীয় মান যজ্ঞধ্বজা এবং মহর্ষিগণ কর্তৃক অনুষ্ঠিত যজ্ঞও দর্শন করতে পারব। হে প্রিয় পতি, সেই সমস্ত কারণে আমি সেখানে যেতে অত্যন্ত উৎকণ্ঠিত। তাৎপর্য: পূর্বে উল্লেখ করা হয়েছে যে শ্বশুর এবং জামাতার মধ্যে দীর্ঘকাল ধরে মনোমালিন্য চলছিল, তাই সতী দীর্ঘকাল তার পিতৃগৃহে যাননি। তার ফলে তিনি তার পিতার গৃহে যাওয়ার জন্য অত্যন্ত উৎকণ্ঠিত হয়েছিলেন, বিশেষ করে তাদের পতিসহ তার ভগ্নীগণ এবং তার মাতৃস্বসাগণ যখন সেখানে উপস্থিত থাকবেন। স্ত্রী জনচিত স্বভাববশত তার ভগ্নীদের মতো সজ্জিত হয়ে তার পতিসহ তিনি সেখানে যেতে চেয়েছিলেন। তিনি অবশ্যই সেখানে একলা যেতে চাননি। ইতি শ্লোক দশ। শ্লোক এগারো।
তজ্জেতদাশ্চর্য মজাত্মমায়া বিনির্মিতং ভাতি গুণত্রয়াত্মকম তথাপ্যহং যোষিদতত্ত্ববিচ্যতে দিনাদিদৃক্ষে ভব মে ভবক্ষিতিম। অনুবাদ: এই দৃশ্য জগৎ ত্রিগুণের পারস্পরিক ক্রিয়া বা পরমেশ্বর ভগবানের বহিরঙ্গা শক্তির এক আশ্চর্যজনক সৃষ্টি। সেই তত্ত্ব আপনি সম্পূর্ণরূপে অবগত, কিন্তু আপনি জানেন যে আমি একজন তত্ত্বজ্ঞানহীনা অবলা স্ত্রী, তাই আমি আর একবার আমার জন্মভূমি দর্শন করতে চাই। তাৎপর্য: দাক্ষায়ণী সতী ভালোভাবেই জানতেন যে তার পতি শিব প্রকৃতির তিন গুণের মিথস্ক্রিয়ার ফলে প্রকাশিত চাকচিক্যময় জড় জগতের প্রতি বিশেষ আগ্রহী নন। তাই তিনি তার পতিকে অজ বলে সম্বোধন করেছেন, যার অর্থ হচ্ছে যিনি জন্ম মৃত্যুর বন্ধনের অতীত অথবা যিনি তার শাশ্বত স্থিতি উপলব্ধি করেছেন। তিনি বলেছেন, এই দৃশ্য জগৎকে সত্য বলে মনে করার মোহ আপনার মধ্যে নেই, কারণ আপনি আত্মতত্ত্ববেত্তা। আপনার কাছে সামাজিক জীবনের আকর্ষণ এবং কেউ পিতা, কেউ মাতা আর কেউ ভগিনী, এই যে সমস্ত মায়িক সম্পর্কের বিবেচনা তা দূরীভূত হয়েছে। কিন্তু যেহেতু আমি একজন অবলা রমণী, তাই আমি পারমার্থিক উপলব্ধিতে ততটা উন্নত নই। আমার কাছে এইগুলি স্বাভাবিকভাবেই সত্য বলে প্রতীত হয়। অল্পজ্ঞ ব্যক্তিরাই কেবল চিৎ জগতের এই বিকৃত প্রতিফলনকে সত্য বলে মনে করে। যারা বহিরঙ্গা শক্তির দ্বারা মোহিত, তারাই কেবল এই জগৎকে বাস্তব বলে মনে করে। কিন্তু যারা পারমার্থিক উপলব্ধিতে উন্নত, তারা জানেন যে এটি মায়িক। প্রকৃতপক্ষে বাস্তব সত্য অন্য কোথাও রয়েছে, চিৎ জগতে। সতী বলেছেন, আমার বিশেষ তত্ত্বজ্ঞান নেই, আমি দীন, কারণ বাস্তব তত্ত্ব সম্বন্ধে আমার জ্ঞান নেই। আমি আমার জন্মভূমির প্রতি আসক্ত এবং আমি তা দর্শন করতে চাই। শ্রীমদ্ ভাগবতে উল্লেখ করা হয়েছে যে যারা তাদের জন্মভূমি, দেহ এবং এই প্রকার বস্তুর প্রতি আসক্ত, তাদের বুদ্ধি গাধা অথবা গরুর মতো। সেই কথা সতী হয়তো তার পতি শিবের কাছ থেকে বহুবার শুনেছিলেন, কিন্তু যেহেতু তিনি ছিলেন একজন যোষিত বা রমণী, তাই তিনি সেই সমস্ত জড়বস্তুর প্রতি তার আসক্তি বজায় রেখেছিলেন।
যোষিত শব্দটির অর্থ হচ্ছে ভোগ্য, তাই স্ত্রীদের যোষিত বলা হয়। আধ্যাত্মিক উন্নতির পথে যোষিত সঙ্গ সর্বতোভাবে বর্জনীয়, কারণ কেউ যদি যোষিতের হস্তে ক্রীড়নক হয় তাহলে তার পারমার্থিক উন্নতি সর্বতোভাবে স্তব্ধ হয়ে যায়। তাই বলা হয়েছে, যারা যোষিতের হাতে ক্রীড়নকের মতো যোষিত ক্রীড়া মৃগেষু, তারা পারমার্থিক পথে অগ্রসর হতে পারে না। ইতি শ্লোক দশ। হরে কৃষ্ণ। ইতি শ্লোক এগারো। হরে কৃষ্ণ। শ্লোক বারো। পশ্য প্রয়ান্তীর ভবান্ন যোষিত হপ্পলঙ্কৃতা কান্ত সখা বরুথস যশাং ব্রজদ্ভি শীতিকণ্ঠমণ্ডিতং নভবিমানৈ কলহংস পাণ্ডুভি। হে অভব, হে নীলকণ্ঠ, কেবল আমার আত্মীয় স্বজনেরাই নয়, অন্য রমণীরাও সুন্দর অলঙ্কার এবং বেশভূষায় বিভূষিতা হয়ে তাদের পতি এবং বন্ধুদের সঙ্গে সেখানে যাচ্ছেন। দেখুন তাদের শ্বেত বিমানসমূহ কিভাবে সমস্ত আকাশে সুশোভিত করেছে। তাৎপর্য, শিব যদিও সাধারণত ভব নামে পরিচিত, যার জন্ম হয়েছে, তবু এখানে তাকে অভব বলে সম্বোধন করা হয়েছে, যার অর্থ হচ্ছে যার কখনো জন্ম হয় না। প্রকৃত প্রকৃতপক্ষে রুদ্র বা শিবের জন্ম হয়েছিল ব্রহ্মার ভ্রুযুগলের মধ্যে থেকে। আর ব্রহ্মাকে স্বয়ম্ভু বলে সম্বোধন করা হয়, কারণ তিনি কোনো মানুষ বা জড়জগতের কোনো প্রাণীর থেকে জন্মগ্রহণ করেননি। পক্ষান্তরে শ্রী বিষ্ণুর নাভিপদ্ম থেকে উত্থিত কমলের মধ্যে সরাসরিভাবে তার জন্ম হয়েছিল। এখানে শিবকে অভব বলে যে সম্বোধন করা হয়েছে তার অর্থ এইভাবে করা যায়, যিনি কখনো জড়জাগতিক ক্লেশ অনুভব করেননি। সতী তার পতিকে এই কথা বোঝাতে চেয়েছিলেন যে যারা তার পিতার সম্পর্কে সম্পর্কিত ছিলেন না তারা পর্যন্ত সেখানে যাচ্ছিলেন, সুতরাং তার সম্পর্কে কি আর বলার আছে। তিনি হরে কৃষ্ণ, যিনি অন্তরঙ্গভাবে তার অর্থাৎ দক্ষের সঙ্গে সম্পর্কিত। এখানে শিবকে নীলকণ্ঠ বলে সম্বোধন করা হয়েছে। সমুদ্র মন্থনের ফলে উত্থিত বিষ শিব পান করেছিলেন এবং তা তার উদরে যেতে না দিয়ে তিনি তার কণ্ঠে ধারণ করেছিলেন এবং তার ফলে তার কণ্ঠ নীলবর্ণ হয়েছিল। সেই থেকে তিনি নীলকণ্ঠ নামে পরিচিত।
শিব অন্যদের কল্যাণের জন্য বিষের সমুদ্র পান করেছিলেন। দেবতা এবং দানবেরা যখন সমুদ্র মন্থন করেছিলেন তখন প্রথমে বিষ উত্থিত হয়েছিল। যেহেতু সেই বিষের সমুদ্র অল্পজ্ঞ ব্যক্তিদের অনিষ্ট করতে পারে, তাই শিব সেই বিষের সমুদ্র পান করেছিলেন। পক্ষান্তরে বলা যায় যে তিনি যদি অন্যদের মঙ্গলের জন্য এত পরিমাণ বিষ পান করতে পারেন, তাহলে এমন যখন তার পত্নী তাকে তার পিতার গৃহে যাওয়ার জন্য অনুরোধ করছেন, তাহলে অনিচ্ছুক হওয়া সত্ত্বেও তিনি যেন তার প্রতি অত্যন্ত কৃপাপরায়ণ হয়ে তার সেই অনুরোধ রক্ষা করেন। ইতি শ্লোক বারো। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।